বর্ষা নামলেই ডুয়ার্স হয়ে ওঠে এক মোহময় জাদুপুরী। গাঢ় সবুজের আবরণে ঢাকা পড়ে পাহাড়, জঙ্গল, নদী আর পথঘাট। কিন্তু ঠিক এই সময় বন্ধ হয়ে যায় ডুয়ার্সের সব সংরক্ষিত অরণ্য। জুন থেকে সেপ্টেম্বর এই তিন মাস বন্ধ থাকে জলদাপাড়া, বক্সা, চিলাপাতা সবকটি সংরক্ষিত অরণ্য। ফলে পর্যটকদের আনাগোনা একেবারে কমে যায়। যেখানে বর্ষার জাদু ছড়িয়ে পড়ে চারিদিকে, সেখানে পর্যটক না থাকায় নির্জন হয়ে পড়ে গোটা এলাকা। রীতিমতো শ্মশানের মতো নিস্তব্ধ হয়ে যায় বনের ধারের লজ আর রিসর্টগুলি। তবে এই চিত্র বদলাতে এবার কোমর বেঁধে নেমেছে পর্যটন সংস্থাগুলি। ভরা বর্ষার বিকল্প রুট খোলা রয়েছে। বীরপাড়া থেকে লঙ্কাপাড়া, মাকরাপাড়া থেকে জলদাপাড়া, হাসিমারা হয়ে চিলাপাতা আর দমনপুর, রাজাভাতখাওয়া সবই ঘুরে দেখা যাচ্ছে। জঙ্গল বন্ধ হলেও বনের বাইরের এই এলাকাগুলিতে বর্ষার টানে আনাগোনা করে হরিণ, ময়ূর, হাতির দল, এমনকি বাহারি পাখিরাও। এবং ঠিক এই অভিজ্ঞতাকেই পর্যটকদের কাছে পৌঁছে দিতে আয়োজন করা হয়েছে বর্ষায় পর্যটন উৎসব। আর শুধু পরিচিত রুট নয়, মাদারিহাট থেকে টোটোপাড়া, উত্তর খয়েরবাড়ির অচেনা পথ, মুজনাই নদীর উৎসস্থল, সব কিছুই একে একে হয়ে উঠেছে নতুন বর্ষা পর্যটনের আকর্ষণ। জঙ্গলের আইন মান্য করেই যদি পর্যটনের দরজা খোলা রাখা যায় বর্ষার এই সময়ে, তাহলে বন্য প্রাণেরও কোনো ক্ষতি হয় না, আবার এলাকাবাসীও বাঁচে অর্থনৈতিক বিপর্যয় থেকে। বর্ষা মানেই শুধু ভেজা পথ আর বৃষ্টির শব্দ নয়, বর্ষা মানে ডুয়ার্সের এক অন্য রূপ, যেখানে বনের বাইরেও জেগে থাকে প্রকৃতির ডাক। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, ফলো করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।